হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো মালয়েশিয়ান ফুড, স্ট্রিট ফুড আর কি। এটা হচ্ছে apam balik এবং একটা কিউট মালায়ান ছেলে। আমরা যাচ্ছিলাম বিদরের একটা গ্রামে, জহির ভাইয়ার শাকসবজির একটা প্রজেক্ট আছে সেটা দেখার জন্য। তো এখানে আমরা আর কি যাত্রা বিরতিতে নেমেছি।
হ্যাঁ, Malaysian food.
From Bangladesh.
Oh, Bangladesh. So come for visit
Yeah.
Yeah, from
for how many days?
For vlogging.
Oh, yeah, Oh, yeah.
We have YouTube channel.
What is this?
This is apam balik. We, uh, we in, in Malaysia call this apam balik.
Up.
Uh,
Uh,
In, in Malaysia, it's called apam balik.
yeah. Ah, yeah.
Apam balik.
Some maybe some in English maybe call it uh pancake.
Oh, pancake.
Pancake.
Oh, Mal
Okay, do it, do it, do it.
Yeah. Because that is the big one and the soft.
How much is how much is one?
For this one, for per pieces is one ringgit, and the big one is uh, the big one.
ছোট সাইজের apam balik হচ্ছে এক রিঙ্গিত আর বড় সাইজেরটা চার রিঙ্গিত।
four ringgit.
এক রিঙ্গিতে বাংলাদেশ বাংলা টাকায় হয় ছাব্বিশ টাকা।
How many you want?
আমাদের দুই সহচর শিমুল আর জহির ভাই গিয়েছেন চার্জারের কনভার্টার কিনতে। আমরা একটা পাওয়ার ব্যাংক নিয়ে চারজন বেরিয়েছি লম্বা সফরে, মোবাইল চার্জ দেব।
One one.
তাই আমি আর টাইম ওয়েস্ট না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার ভিডিওটা বানাচ্ছিলাম। আর ভাইয়ার হাসিটা এত কিউট, কেউ কিন্তু আবার ক্রাশ খাবেন না, কারণ ক্রাশ খেলে আমি আবার মালয়েশিয়া যাওয়ার জন্য ভিসা দিতে পারছি না, সরি। আমি আর ওনার apam balik order করিনি, কারণ মালয়েশিয়ান খাবারে কেমন যেন একটা স্মেল, সব মানে সব খাবারে প্রায় একই রকম একটা স্মেল, যেটা আমার একদমই সহ্য হয় না। সেই ভয়ে আমি মানে চেষ্টা করি ইন্ডিয়ান পাকিস্তানি যারা আছে তাদের খাবারটা খাওয়ার জন্য, কিন্তু তারাও তাদের খাবারেও সেই একই রকম স্মেল, সম্ভবত সবাই সেম ধরনের কোনো একটা মশলা দেয়। কথা বলতে বলতে আমাদের দুই সহচর বেরিয়ে এসেছেন। এই যে দুই সহচর চলে এসেছেন আমাদের কাছে। হাই।
সহচর চলে এসেছেন
একটা আইফোনের কনভার্টার নাকি নিয়েছে বাংলা টাকায় তিনশো নব্বই টাকা, প্রায় চারশো টাকা, আর পনেরো রিঙ্গিত আর কি।
কারণ আমাদের ফোনে চার্জ থাকে না, পাওয়ার ব্যাংক থেকে আইফোনের জন্য, তাই এনারা কিনে নিলেন।
বাংলাদেশি প্রাইস ফিফটিন টাকা আর Malaysian price
কত মালয়েশিয়ান? কত ringgit?
fifteen ringgit, fifteen ringgit, fifteen ringgit convert Bangladeshi taka four hundred taka.
Fifteen. ও ওকে।
চার্জার কনভার্টার শেষ, এখন আমরা যাব সেই গ্রামে, জহির ভাইয়ার প্রজেক্ট যেখানে, সেখানে চলে যাচ্ছি। বিদর থেকে আমরা যাচ্ছি তেলুকে, সেখানে হচ্ছে জহির ভাইয়ের ছোট ভাই যে, উনি আসলে প্রজেক্টটা দেখাশোনা করে। আমরা প্রথমে সেখানে যাব, সেখানে জহির ভাইয়া তার জন্য যে খাবার রান্না করেছেন সেগুলো দিবে, তারপর আমরা যাব প্রজেক্টে। আর জহির ভাইয়ের রান্না এত ভালো, সেটা রিভিউ না দিলে তো একদমই পাপ হয়ে যাবে। অসাধারণ, উনি ছেলে হয়েও যে এত ভালো রান্না করে, আমিও ওনার ধারের কাছেও রান্না করতে পারি না। এখানে জহির ভাইয়ের ছোট ভাই থাকে, আমরা ভাইয়ার সঙ্গে কথাবার্তা বলে রওনা দিব প্রজেক্টে। প্রজেক্টে গিয়ে সেখানে দেখব কি কি চাষ হয়।
আচ্ছা, এগুলা কি কবর? কি যেন লেখা আছে ওদের ভাষায়, বোঝা যাচ্ছে না। কয়েক কয়েকটাই আছে, কিন্তু কবর হলে ওইটা অত বড় কেন বুঝতেছি না আসলে কি। এই যে আমাদের পশু প্রেমী ভাই শিমুল, উনি গিয়েছেন কুকুরকে আদর করতে।
কি ঘাস কেন দেখাইতেছে, খাবে আপনাকে বুঝাইতেছে, বুঝেন না?
কুত্তায় ঘাস খায়। আমরা তো কোনো খাবার নিয়ে আসি নাই।
আমরা আবার রওনা দিলাম প্রজেক্টের উদ্দেশ্যে। এখন যাব সেই প্রজেক্টে যেখানে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করা হয়, সেখানে যাচ্ছি। Let's go. I can speak fluently. যেতে যেতে আমাদের শিমুল ভাইয়ের গল্প বলি। ওনার পাসপোর্ট কিন্তু একদম ফ্রেশ, এর আগে উনি কোনো দেশে ভ্রমণ করে নাই। সো ওনাকে এয়ারপোর্ট ইমিগ্রেশনে অনেকবার বাংলাদেশেও আটকিয়েছিল, সেখান থেকে উনি ওনার জবের বিভিন্ন কাগজপত্র দেখিয়ে বেরিয়ে এসেছে এবং মালয়েশিয়াতেও ওনাকে আটকিয়েছে। সেখানে কিন্তু উনি টুকটাক যেটুকু ইংলিশ পারে আর কি, আমার মতন সে ইংলিশ বলেই সে বেরিয়ে এসেছে। আসলে সে তার নিজের যোগ্যতায় সে এয়ারপোর্ট ইমিগ্রেশন পাশ করে বেরিয়ে আসতে পেরেছে আর কি। আমরা আসলে খুব ভয়েই ছিলাম, আল্লাহ ইমিগ্রেশন থেকে যদি শিমুল ভাইকে আবার ফেরত পাঠিয়ে দেয় বাংলাদেশে, তাহলে আমাদের পুরো ট্যুরটাই মাটি হয়ে যাবে। আর আমি আমি তো পার পেয়ে গেছি আমার হাজবেন্ডের জন্য। সে এর আগে অনেক দেশে ভ্রমণ করেছে অনেকবার, সেই জন্য তাকে তো কোথাও আটকায়নি। আমাকেও তার ওয়াইফ হিসেবে কোনো জায়গায় কোনো কথাই বলতে হয় না। আমি আমি শুধু তার পেছন পেছন গিয়েছি আর চলে এসেছি। এই তো আমরা চলে এসেছি প্রজেক্টে।
ঢুকেন, আসেন ভাবি, আসেন, এই ভাইয়া আসেন। হ্যাঁ রেডি।
এখানে কি সুন্দর ছবি আসবে। শিমুল ভাই দাঁড়ান দাঁড়ান।
ওই যে শশা পড়ে আছে ভাই। এখন শশা সংগ্রহে যাচ্ছি। কচি শশা ওই যে দেখা যাচ্ছে, এই যে এটা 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 তো টাটকা।
টাটকা শসা, হ্যাঁ
আহ, আমরা এখনই এটাকে ভক্ষণ করিব।
দেখি না দিয়ে খাবেন, খান।
এখানে ময়লা নাই তো। Very good taste,
Malaysian শসা।
আন্দাজে খাও বিশ মিনিট দিয়া আগে তার ময়ূর
চলে এসেছি মালয়েশিয়ার ভিতরে, এখানে বাগানে শসা লাউ চাষ হয়, এগুলো দেখার জন্য। এই যে কাজ করছে এখানে, ওনারা লাউ পাতা মরা পাতাগুলো তুলে ফেলছেন। এরা সবাই বাঙালি, বাঙালিদের প্রজেক্ট এটা, এখানেই কাজ করছেন। আসুন এদিকে যাই।
ভাই, এটা কি পুকুর না দিঘি? জহির ভাই,
এটা দিঘি।
দিঘি। দিঘি তো গোল হয়। এটা বাংলা
দিঘি গোল হয় না সবসময়, মাঝে মধ্যে।
অনেক বড় পুকুর, এখানে মাছ চাষ হয়। এগুলো হচ্ছে বরবটি না?
হ্যাঁ,
হ্যাঁ, বরবটিও চাষ হয় এখানে। আসলে এটা বাঙালিদের একটা প্রজেক্ট, আমরা সেখানে এসেছি।
ভিউটা নাইস।
হুম, এগুলো তো জামা কাপড় নষ্ট হয়ে যাবে।
No no no.
হ্যাঁ,
ঢাকা থেকে আসার সময় আমার ঠান্ডা লেগেছিল, আর মালয়েশিয়া এসে দেখি যে এখানে গরম ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমার গলা একদমই বসে গেছে ঠান্ডা গরম লেগে, যাতে একটা অবস্থা হয়ে গেছে। এটা আসলে পুকুর না দিঘি, এটা নিয়ে আমি সন্দেহতে আছি। যাই হোক, ভিউটা আসলে অসম্ভব সুন্দর। তখন কিন্তু অনেক রোদ ছিল আর ভীষণই গরম ছিল, ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, কিন্তু ফিলস লাইক ফোরটির মতন অবস্থা। শীত, গ্রীষ্ম, বর্ষা বলে এখানে কিছু নেই, এখানে শুধুই গরম আর সারা বছর গরমই থাকে। এই হচ্ছে এখানকার অবস্থা আর কি। শিমুল ভাই একটু ক্রিয়েটিভ টাইপের ভিডিওটা করে নিল। প্রজাপতি ফুল অসাধারণ।
মালয়েশিয়ায় একটা চোর পাওয়া গেছে, সে ঘরে ঢুকে প্রবাসীদের শশা চুরি করে নিয়ে আসছে। হাতে নাতে ধরা হয়ে গেছে চোর, এখন এটাকে বেঁধে পিটানো হবে। দেখুন সে কতগুলো শশা চুরি করে নিয়ে এসেছে।
Oh my God.
এখানে বরবটি গাছ দেখা যাচ্ছে, এই সাইডটাতে পুরোটাই বরবটি চাষ হয়। এই যে এটা সব আমাদের বাংলাদেশি ভাইরা, ওনারাই এখানে প্রজেক্ট নিয়ে চাষ করেন। আমরা সেই প্রজেক্টে এসেছি আজকে দেখার জন্য। আর এই পাশে হচ্ছে লাউ, লাউগুলো পরিষ্কার করা হয়ে যাচ্ছে, কারণ এখন লাউয়ের সিজন নেই, লাউ শেষ। ওই যে ওইদিকেই কাজ করছেন কি কয়েকজন লোক।
ভিডিও করার ফাঁকে ফাঁকে ভাইয়াদের সঙ্গেও একটু গল্প করে নিয়েছি। তারা সবাই বাংলাদেশি, বাংলাদেশি বলতে একদম আমার জেলার লোক, ফরিদপুরের। কেউ আছে ভাঙা, কেউ নগরকান্দা, আবার সালথার। অনেক গল্প হয়েছে তাদের সঙ্গে।
এখানে কি এরকমই গরম থাকে সব সময়?
এই সাইডটায় আছে মিষ্টি কুমড়া, এখানে সব মিষ্টি কুমড়া চাষ হয়। এগুলো হচ্ছে মালয়েশিয়ান মিষ্টি কুমড়া। এই যে অনেকগুলো মিষ্টি কুমড়াও ধরে আছে, যে ছোট একটা, এই যে
বাড়িতে ভয়।
মালিক মালিক।
ওয়াও।
ওই যে আরেকজন চোর দেখা যাচ্ছে, উনি শুধু খুঁজছেন কোথা থেকে কোথায় চুরি করা যায়। এর আগে উনি কয়েকবার শশা চুরি করেছে। কোথায় যাচ্ছ? লাউর পরে এখানে কি লাগাবেন? ও বরবটি, কাঁচাং।
সরকারের কামলা সাইকেল নিয়ে ঘুরি, পরে কতক্ষণ পর পর শশা চুরি করে খাই, এটা ওটা চুরি করে খাই।
হ্যাঁ, উনি মাঝে মধ্যেই চুরি করে খায়। হ্যাঁ, আপনাদের দেশের বাড়ি কোথায়?
বাড়ি
ও ফরিদপুরের সবাই, আমরাও ফরিদপুরের। ভাঙ্গা, আমার শ্বশুর বাড়ি ভাঙ্গা, বাপের বাড়ি হচ্ছে ই নগরকান্দা। হুম, ভাঙ্গায় না, ওই যে জহির ভাইদের কাছে।
আমাদের বাড়ি হ্যাঁ, এদের বাড়ি আমাদের বাড়ি এক দেখেন।
ও
শিমুল ভাইকে পই পই করে বললাম, ভাই আপনি মালয়েশিয়াতেই থেকে যান, এই যে এখানে লাউ টাউ চাষ হয়, শসা চাষ হয়, পুকুরে মাছ চাষ হয়, আপনি এগুলো ধরবেন, খাবেন, কাটবেন, খাবেন, কোনো টেনশন নেই।
এই যে শিমুল ভাইও অবৈধ ভিসায় চলে এসেছেন মালয়েশিয়া।
কে আর শোনে আমার কথা, তার না হওয়া প্রেমিকা নাকি তার জন্য কান্না করবে। আজকের মতো আমাদের প্রজেক্টে ঘোরা শেষ, আমরা এখন রওনা দিয়েছি আবার কেএল এর উদ্দেশ্যে। Bye bye.
গাছপালা চারদিকে শুধু গাছ আর গাছ, তবুও বাতাস নেই, গরম, ভ্যাপসা গরম।